এভাবেই কিন্তু হাতি প্রতিনিয়ত দিনের বেলাও এভাবে চলে আসে লোকালয়ের দিকে। দেখেন কিছুক্ষণ আগে এই ধান ক্ষেতটি গৃহস্থরা ধানটি কেটে ক্ষেত কেটে ফেলেছে, তবু এখানে নেমে আসার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। দেখেন একদম মুড়িতে এসে দাঁড়ায় আছে। আর যারা যেহেতু মানে ধানের প্রতি তাদের প্রতি অতি মানে বেশি, মানে ধান খাবারের জন্য তারা প্রতিদিনই দিনের বেলা রাত্রে নাই সব সময় চলে আসে। দেখেন আসলে ধান না পাওয়ার কারণে কিন্তু এখনও ধান খেতে নামতেছে না। ধান ক্ষেতের যে মুড়ি দিয়ে তারা ঘুরতেছে। তবে এইভাবে যদি করতে থাকে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এখন রাত্র না দুপুর হয়ে গেছে।
এর তো আমি যাইবার চাইতেছি না, জানি একটা ফাললে হেন হইতো না।
ওই সাদা আমি লাল, সমস্যা নাই।
না না, সাদা শার্টে সর্বোচ্চ ডর সাদা শার্টে মুন্সিটারে ওই হাজিটারে তো মারলো, সাদা গেঞ্জিটা দেখেই তো
ওইটা দেখে টার্গেট তাই না খুলে না খুলে না হানি
সাদা গেঞ্জি বাবা।
ওই সে
এক পা দু পা হাঁটি হাঁটি চলে যাচ্ছে ধান ক্ষেতের মধ্যে, সামনে ধান ক্ষেত। ক হ্যাঁ।
সামনে কি হইতে
কি বেড়া নাই না?
উত্তরটা লেঙ্গুর কাটা উত্তরটা না
না, লেঙ্গুর কাটাই যে এটা সামনে যে দেখা রয়েছে বড়টা।
আলা চুক্কি হইলে এই ফ্যাক্টরির মাঝে একটা কেঁচা দিলে ভরভরি হান দেওয়া তারে লেগে যায় না।
হ্যালো ভিউয়ার্স, দেখেন দুপুরবেলায় মানে পাহাড়ের ভিতর তো আসলে রৌদ্র, তারা পানি খাবারের জন্য একদম এই যে ক্ষেতের মুড়িতে এসে গেছে। এই যে হাতিটি মনে হয় বেশি সম্ভব এখনই নেমে পড়বে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দেখেন এত সুন্দর হাতিগুলি নীরবতা পালন করতেছে, খুবই শান্তশিষ্ট হাতি। তারা কিন্তু আসলে তাদেরকে যদি কেউ কোনো কিছু না বলে, তারাও কিন্তু কোনো ক্ষতি করে না। দেখেন আমার কাছ থেকে একদম কাছে আর কি, আপনার 200 ফিট হবে, মানে এত কাছে এসে গেছে। যেহেতু এখানে একটি ক্ষেত আছে, তার জন্য আমি কিন্তু একদম বগল থেকে ভিডিও করতে পারতাছি। আর দিনের বেলায় হাতি কিন্তু লোকালয়ে চলে আসছে। এখন এদেরকে ফেরানো আসলে খুবই একটা টাফ ব্যাপার। এরা লোকালয়ে আসবেই। দেখেন আস্তে আস্তে করে হাঁটতেছে, এই যে দুইটা হাতি দেখেন একসাথে যাইতেছে। এখানে কিন্তু ওই যে নিঙ্গুর কাটা যে হাতিটা বলে থাকি আমরা সবসময়, এই যে নিঙ্গুর কাটা হাতিটা কিন্তু এই যে দুইটার মধ্যে একটা। আর একটা দেখেন একদম ক্ষেতের মুড়িতে এসে গেছে, কিন্তু এখন নামতেছে না। তারা হয়তো নেমে পড়বে কিছুক্ষণের মধ্যেই।